নড়াইলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর নির্যাতন হচ্ছে, সবাই পালাচ্ছে। ভারতের গণমাধ্যমে এক নারীর দেয়া এমন বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যদিও ওই নারী স্বীকার করেছেন, ভারতীয় গণমাধ্যমের চাপে পড়েই দিয়েছেন মিথ্যা বিবৃতি। এতে বিব্রত নড়াইলে থাকা তার পরিবার ও প্রতিবেশীরা।
যারা যারা পাইছে তাদের তো কুপাকুপি যা করার দরকার তা করেছে। করার পরে তারপরে বলেছে যে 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 পর্যন্ত পারেছে এই পাশে কেউ পলায় চলে আসে, আর কেউ দেশে পলা এখনও পলায় রয়েছে।
ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা কেমন আছে তার বর্ণনা দিয়ে বক্তব্য দেন Narail Khukurani.
পাশে
সামাজিক যোগাযোগ মাধ্যমে যার ভিডিও রীতিমতো ভাইরাল, মশলা হিসেবে কাজে লাগাচ্ছে ভারতের গণমাধ্যমগুলো।
আসার প্রত্যাশা ওই জায়গায় বলতেছে যে হিন্দুদের কোনো স্থান নেই, আমরা মুসলিম রাষ্ট্র করব বাংলাদেশকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খুকুরানির বক্তব্যের সত্যতা যাচাইয়ে নড়াইলের মাইজপাড়া ইউনিয়নের বোড়ামারা গ্রামের বাড়িতে যান গণমাধ্যম কর্মীরা। সেখানে গিয়ে জানা যায়, ভাইয়ের ছেলের বিয়েতে যোগ দিতে গত দুই ডিসেম্বর পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে যান খুকুরানি। ভারতের গণমাধ্যমে দেয়া তার বক্তব্য রীতিমতো মিথ্যাচার ও বানোয়াট বলে দাবি করেন এলাকাবাসী ও তার পরিবার। তার এমন বক্তব্যে বিব্রত পরিবার ও প্রতিবেশীরা।
আসলে যে বক্তব্যগুলো মা ওখানে দিয়েছে আসলে কোনোটাই সঠিক না। আসলে আমাদের সমস্ত পূজা টুজা যত অনুষ্ঠান হয় না কেন আমাদের মানে আমরা থেকে ওনারাই আমাদের বেশি সহযোগিতা করে এখানে।
ইনাদের অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত। আমাদের কোনো বিপদে আপদে যে কোনো মুহূর্তে ওনারা আমাদের স্মরণ করে, আমরা চলে আসি, যে সময় হোক, রাত হোক আর দিন হোক।
আমাদের কোনো জায়গা বাধা সাধি দেয় না, আর আমরা খুব সুখী শান্তিতে এই জায়গা বসত করি।
পরবর্তীতে মুঠোফোনে ভারত থাকা খুকুরানির সাথে কথা হয়, দাবি করেন জোর করে এসব মিথ্যাচার করিয়েছে ভারতের গণমাধ্যম কর্মীরা।
আমার সাংবাদিকরা রয়েছে একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিথ্যা কথা বানায় বানায় আমাকে বলাইছে, ওগুলো আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি ভয়তে পড়ে আমি সেগুলো বলার তালেই আছি।
স্থানীয় জনপ্রতিনিধি ও হিন্দু নেতারা বলছেন, এসব প্রপাগান্ডা ছড়িয়ে দেশে অস্থিরতার চেষ্টা হচ্ছে।
একসাথে চলাফেরা যেরকম যে এটা হিন্দু বা এটা মুসলমান, এগুলো চিহ্নিত আপনারা করতে পারবেন না। আর ওই ধরনের ডিভাইডেড আমাদের এখানে নাই।
কথাকে আমি প্রতিবাদ করি। এইভাবে কথা বললে ইন্ডিয়া বাংলাদেশের যে ঘটনাটা ঘটছে এটা আরও স্প্রেড আউট করবে। আমি এর থেকে সরে আসতে বলি হিন্দুদেরকে, যার জন্য সম্পত্তির বন্ধনটা আমরা রাখতে চাই।
পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করে আসছে, যার কোনোটির সত্যতা মেলেনি।
বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হলে আর
Saiful Islam Tuhin, channel twenty four, Narail.
করা হলে।